পাটলি পাল্লুর মধ্যে আসবে এটা। দেখুন এই যে কতটা সুন্দর লাগে কালার, ময়ূরকণ্ঠী কালার এখন খুব একটা ট্রেন্ডে চলছে। দুধে আলতা কালারের মধ্যেও কিন্তু একটা আমি নিয়ে এসেছি। দেখুন এইটা কিন্তু রয়েছে স্যাপ গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। এই কালারটাও কিন্তু খুব একটা demanding colour. Red and golden colour ছাড়া কিন্তু বিয়েই অসম্পূর্ণ। চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, আপনি যদি একবার ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আসেন আপনি কিন্তু আর কখনো কোথাও যাবেন না। সিলভার কালারের মধ্যে দেখুন কতটা সুন্দর লাগে, মিডলে কিন্তু স্ট্রাইপ রয়েছে। যারা কনে বা গ্রুমের মা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা খুব সেফ, মানে খুব সুন্দর একটা জিনিস। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগে, ঠিক আছে।
অসাধারণ।
দেখুন এটা কিন্তু রয়েছে আপনার মাল্টি কালারের মধ্যে। এই টাইপের জিনিস যেটা, এই কালার কম্বিনেশন যেটা গ্রিন অ্যান্ড গোল্ড, এইটা কিন্তু মানে রিসেপশনে প্রচুর ইউজ হয়।
এক
রয়্যাল ব্লু যখন বললে, এই দেখো এই একটা কিন্তু রয়্যাল ব্লু রয়েছে।
বা দারুণ।
হাত দিলে বলবেন যে এই বেনারসিটা এই দাম, ইম্পসিবল, ইম্পসিবল ব্যাপার।
এই কালারটাও কালারটাও দারুণ।
এই টাইপের বেনারসি আপনাকে কিন্তু আমরা দিয়ে দেবো ফাইভ থাউজেন্ডের আন্ডারে। একটা প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা কিছু না হলেও আহ পাঁচশো থেকে ছশো রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন একই প্রাইস রেঞ্জের মধ্যে।
বাও।
নমস্কার, আমি দেবজিৎ সমাদ্দার চলে আসলাম ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ।
দেখুন এখন তো বিয়ের মরশুম চলে এসেছে, তো বিয়ের মরশুমে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি আমি বিভিন্ন রকমের বেনারসি।
হুম।
আপনারা আগেই জানেন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার রয়েছে কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা রয়েছে গোবিন্দপুর সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া, এনএইচ টুয়েলভ এর একদম পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের আমাদের ফোন করে নেবেন, আপনার যে কোনো রকমের এনকোয়ারিতে আমরা আপনাকে সাহায্য করে দেবো। আচ্ছা, তো যেটা আমি মেন কথায় আসছিলাম, আজকে মেন থাকবে আপনাদের বেনারসি ভিডিও। দেখুন বেনারসি যদি আপনি বলেন কাতান একটা বেনারসি হয়, কাতান বেনারসি, সেটা কিন্তু আপনারা স্টার্টিং পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকা থেকে, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
কিন্তু যদি আপনারা ভালোর মধ্যে চান সেক্ষেত্রে মানে বিয়েতে ইউজ করার মতো, সেক্ষেত্রে কিন্তু বেনারসি শুরু হয়ে যায় মাত্র পনেরোশো টাকা থেকে।
সে
পিওর বেনারসি এইটটি টোয়েন্টি বেনারসি হবে, মাত্র কিন্তু শুরু পেয়ে যাবেন আপনারা পনেরোশো টাকা থেকে, ঠিক আছে।
বাহ!
পনেরোশো থেকে up to twenty to twenty five thousand অব্দি কিন্তু, মানে পঁচিশ হাজার অব্দি কিন্তু আপনারা বেনারসি পেয়ে যাবেন এই টোটাল ঘরে।
বাহ!
আপনারা আপনারা ঘর দেখতে পারবেন, আমাদের টোটালটাই কিন্তু রয়েছে বেনারসি, লেহেঙ্গা, পাঞ্জাবি, মানে বিয়ের টোটাল আইটেমের জন্য ঘর।
হ্যাঁ, হ্যাঁ।
আজকে আমি মেনলি কিছু বেনারসি দেখাচ্ছি, তো চলুন বেশি কথা না বলে ডাইরেক্ট চলে যাবো আমাদের প্রথম কালেকশনে। আচ্ছা, তো প্রথম কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাটলি পাল্লুর মধ্যে আসবে এটা। দেখুন এটা আমি একটা জিনিস আপনাদেরকে ভিডিওতে বলে দিতে চাই, আমি একটা যে এই আইটেম দেখাচ্ছি মানে যে পনেরোশোর আইটেম বা তার বেশি দামের আইটেম যে সেম এরকমই হবে, এর কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে।
ওকে।
আপনার একই বাজেটের মধ্যে একই রেঞ্জের মধ্যে আপনারা প্রচুর রকমের কিন্তু কালেকশনস পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ!
যেমন পনেরোশোর আমি একটা আইটেম নিয়েছি, কিন্তু এইখানটায় আমি একটু র্যাক গুলো দেখিয়ে দিতে বলবো। নিচের এই আইটেমগুলো কিন্তু বেশিরভাগই আপনার পনেরোশো এবং আঠারোশো র্যাক রয়েছে, ঠিক আছে। মানে একটা প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা কিছু না হলেও আহ পাঁচশো থেকে ছশো রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন একই প্রাইস রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
বাও! ভাবুন।
আচ্ছা, তো শুধু লাল বেনারসি দেখালেই হবে না, আমি একদম মিক্স করে দেখাবো।
হ্যাঁ, হ্যাঁ।
যারা বয়স্ক মানে মহিলারা রয়েছেন তারা অনেকে চান যে বিয়েতে ইউজ করার জন্য, বা যারা কনে বা গ্রুমের মা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা খুব সেফ, মানে খুব সুন্দর একটা জিনিস। এই যে দেখতে পারবেন কালার একদম সুন্দর হবে এবং কতটা গ্লেজ দিচ্ছে জাস্ট দেখুন।
কালারটা দারুণ,
এই রং মানে হোয়াইটের মধ্যে, হোয়াইটের শেডের মধ্যেও কিন্তু প্রচুর রকমের ডিজাইন আমাদের চলে আসবে, ঠিক আছে।
বাহ
জাস্ট স্ট্রাইপ গুলো একবার দেখুন, এই এই সাইডের স্ট্রাইপটা দেখতে পারবেন কলকা করা রয়েছে এবং এইটা কিন্তু রয়েছে সিম্পলের মধ্যে, পুরোটা ইউনিক কাইন্ড অফ ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে।
দারুণ,
আর শুধু তাই নয়, সাদার মধ্যেও প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনাদেরকে একবার অন্তত বলবো জাস্ট indrajit saree centre visit করুন, আপনাদের আসলেই নিতে হবে তার কোনো মানে নেই। সমস্ত দোকান আপনারা ঘুরুন, ঘোরার পর তারপর আমাদের দোকানে আসুন, আসলেই বুঝতে পারবেন কি রকম কি প্রাইস রেঞ্জ রয়েছে।
একদম,
শুধু প্রাইস রেঞ্জ নয়, কত কি আইটেম রয়েছে সেটাও বুঝতে পারবেন, ঠিক আছে। একটা বিয়ে বাড়িতে বলুন, একটা দোকান সাজাতে বলুন, যা যা আইটেম প্রয়োজন সমস্ত রকমের আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। শুধু আইটেমই পাবেন না, পাবেন কিন্তু আপনার প্রাইস রেঞ্জের মধ্যে, ঠিক আছে। চলুন পরবর্তী কালেকশনের দিকে আগাই। দেখুন এই যে কতটা সুন্দর লাগে, ঠিক আছে। এই টাইপের কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
অসাধারণ,
আপ টু কিন্তু আপনি মানে পঁচিশ হাজার অব্দি কিন্তু আপ টু আপনি বেনারসি পেয়ে যাবেন।
দারুণ।
জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে।
এগুলোরও দাদা কালার অপশন পাবে তো?
এগুলোর প্রচুর কালার অপশন পাবেন। আমি তো জাস্ট দেখুন, আমি এখানে এখানে হয়তো পাঁচটা থেকে সাতটা রয়েছে, এখানে হয়তো দশটা রয়েছে, আমি পনেরো থেকে কুড়িটা কালেকশন নিয়ে বসেছি, কিন্তু ঘরটা জাস্ট আপনি একবার দেখুন কত কালেকশনসে ভরা।
জাস্ট একদম একদম
Light colour, deep colour, each and every colour পেয়ে যাবেন। এই যে এই যে ডিজাইনটার মধ্যে, এই ডিজাইনের মধ্যেই আপনি কিছু না হলেও দশটা থেকে পনেরোটা কালার অপশন পেয়ে যাবেন।
এই একটা ডিজাইনের মধ্যেই,
এবং হ্যাঁ, এই একটা ডিজাইনের মধ্যেই।
বাহ,
আর শুধু তাই নয়, এই একটা যে কালার, ধরুন এই একটা কালার ময়ূরকণ্ঠী কালার এখন খুব একটা ট্রেন্ডে চলছে, এই ময়ূরকণ্ঠী কালারটা আপনি নিলেন, কিন্তু এই ডিজাইনটা আপনার পছন্দ না।
একদম, ওকে,
এই ময়ূরকণ্ঠী কালারের মধ্যে অন্য ডিজাইনের কিছু না হলেও আপনি থাউ মানে হান্ড্রেড প্লাস অফ ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
অসাধারণ,
চলুন এরপর আমি পরবর্তী কালেকশনে আসছি। এই কালেকশনটা মানে এই কালার যেটা ময়ূরকণ্ঠী কালার, এই কালারটা কিন্তু এখন নেট দুনিয়ায় ভীষণই ভাইরাল, ভীষণ ভাইরাল।
ভীষণ ভাইরাল,
যে কোনো ব্রাইডের বা যে কোনো যারা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে চাইছেন তাদেরই কিন্তু প্রয়োজন এই কালারটা, ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে।
দারুণ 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 দারুণ।
জাস্ট দেখতে থাকুন,
ক্যামেরাতে এত ভালো লাগছে, সামনে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন শাড়িটা। আমি বলবো দাদাকে একটু গায়ের সামনে একটু টেনে ফেলার জন্য, তাহলে যারা দিদিরা দেখছে বা বাড়ির লোকজন দেখছে তারাও বুঝতে পারবে।
একদম একদম দেখুন কতটা সুন্দর লাগে, জাস্ট দেখুন, ঠিক আছে।
দেখুন কালারটা দেখুন, অসাধারণ অসাধারণ।
এই যে ব্লাউজটা, আচ্ছা আরো একটা জিনিস, এটা কিন্তু do do কালারের মানে দু কালারের মধ্যে রয়েছে, হ্যাঁ ডুয়েল কালারের মধ্যে রয়েছে।
দেখুন ডুয়েল কালারের,
এইটা রয়েছে কিন্তু বডির কালার, এবং নিচে একটা খুলে গেল, সম্ভবত এটা উল্টো সাইড, কিন্তু এইটা কিন্তু রয়েছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে।
আর হুম ব্লাউজের, হুম
ব্লাউজটা ডিফারেন্ট কালার, এবং এই যে বডির আঁচল যে কাজটা, আঁচলের কাজটা কিন্তু ডিফারেন্ট কালারের মধ্যে রয়েছে পুরোটাই, ঠিক আছে।
দারুণ দারুণ।
জাস্ট দেখুন কতটা সুন্দর লাগে। আমি জাস্ট বলছি কালেকশনস গুলো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। দেখুন এরপর চলে আসছি হোয়াইট এবং পিঙ্ক, দুধে আলতা কালার যেটাকে বলা হয়, ঠিক আছে। দুধে আলতা কালারের মধ্যেও কিন্তু একটা আমি নিয়ে এসেছি। আমি আবারও বলছি, আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে চেষ্টা করি স্যাম্পেল দেখানোর, ঠিক আছে।
স্যাম্পেল দেখাচ্ছে, হুম
এরপর বাকি আপনারা ভিডিওতে দেখে সবটা বুঝতেও পারবেন না, কারণ কাপড়ে হাত দিয়ে আপনাকে বুঝতে হবে কতটা মাখনের মতো কাপড়টা হয়, ঠিক আছে।
হ্যাঁ একদম।
আমি রোল করব, এটা কিন্তু রোল হয়ে যাবে। জাস্ট দেখুন কতটা সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু এটা হয়, কতটা গ্লেজ দিচ্ছে একবার দেখুন, ঠিক আছে।
বাহ,
এইটা রয়েছে কিন্তু আপনার আঁচলটা, জাস্ট আঁচলটা দেখুন, আর এইটা রয়েছে কিন্তু পাটটা, আর ওই যে ওইখানটায় আপনি যেটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু রয়েছে আপনার ব্লাউজ পিসটা, বিপিটা রয়েছে, ঠিক আছে। একদম খুব জাবড়া কাজের মধ্যেও হবে না, সিম্পলের মধ্যে।
দারুণ
দেখুন কতটা সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু একদম এটা রয়েছে।
দারুণ
আচ্ছা, তো পরবর্তী আরেকটা আমি কালেকশনস নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন এইটা কিন্তু রয়েছে স্যাপ গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। এই কালারটাও কিন্তু খুব একটা ডিমান্ডিং কালার, ঠিক আছে। জাস্ট দেখতে থাকুন কতটা সুন্দর লাগে, এই যে জাস্ট দেখুন, ঠিক আছে, একদম সিম্পল।
দারুণ। গ্রিন আর সিলভার, গ্রিন আর সিলভারের মধ্যে
হ্যাঁ একদম একদম গ্রিন এবং তোমার সিম্পলের মধ্যে সোবার টাইপ অফ কালার কিন্তু এখানে রয়েছে আমাদের ইন্ডোজ শাড়ি সেন্টারে।
দারুণ দারুণ।
শুধু দামের তফাৎ নয়, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু আপনি সুন্দরভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, যেই যেই বেনারসিটাই আপনাদের পছন্দ হচ্ছে সেই বেনারসিটারই আপনি স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করুন।
আচ্ছা।
তারপর আপনি যদি আপনাকে, কারণ আমরা এক পিস দু পিস তো দেখুন অনলাইনে প্রোভাইড করি না, আপনি যদি নিতে চান আপনার জন্য আমরা আলাদা করে রেখে দেবো, আপনি দোকানে আসবেন তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
একদম।
এবং যদি এই এইটার উপর আপনি অন্য কালার চার্টও পছন্দ করেন বা অন্য কালার দেখতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাকে কালার প্রোভাইড করে দিতে পারবো হোয়াটসঅ্যাপের ভায়াতে, ঠিক আছে।
বাহ,
চলুন পরবর্তী, যেমন বলেছিলাম ময়ূরকণ্ঠীর মধ্যেই দেখুন কত ডিফারেন্স, মানে কতগুলো অপশনস রয়েছে। আমি তো এখানে মনে হয় দুটো কি তিনটে নিয়ে বসেছি, দেখুন।
এই কালারটাও তো দাদা মারাত্মক trending,
হ্যাঁ হ্যাঁ, ময়ূরকণ্ঠী কালার দাদা, এই কালারটা এখন খুব ট্রেন্ডেই রয়েছে, social media viral colour রয়েছে কিন্তু এইটা।
social media viral. দারুণ কালার কম্বিনেশনটা দেখুন, গোল্ডেনের উপর আছে এটা, দারুণ দারুণ।
জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে একদম। আর এইটা রয়েছে আপনার আঁচলটা, ঠিক আছে। আর এই যে দেখতে পারবেন, আমি বডিটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। কাপড়টা যদি দিদিভাই আপনারা হাতে না নেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন না।
বুঝতে পারো।
দেখুন আমি জাস্ট একটা ঝটকা দিলাম, পুরোটা কিন্তু খুলে গেল। অন্যান্য বেনারসি কিন্তু এত সহজে খোলে না, ঠিক আছে। মানে এতটা সুন্দর কাপড়, এতটা মাখনের মতো কাপড়, হাত না দিলে আপনারা বুঝতে পারবেন না। এই টাইপের জিনিসগুলোই কিন্তু বাইরের দোকানগুলোতে কি হয় বলুন তো, সিল্ক মার্ক লাগিয়ে দেবে, সিল্ক মার্ক লাগিয়ে আপনার থেকে নিয়ে নেবে পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম টাইপের কিন্তু বিক্রি হয়। কিন্তু ইন্ডোজি শাড়ি সেন্টারে আপনি এই টাইপের প্রোডাক্ট কিন্তু দশের নিচে পেয়ে যাবেন পাইকারি রেটে। মনে রাখবেন আমরা কিন্তু রয়েছি টোটালটাই পাইকারি শপ ওনার, এবং আমাদের থেকে নিয়ে কিন্তু প্রচুর লোকে বিজনেস করছে।
হুম
আপনি যদি মনে করেন আপনি কিন্তু এক পিসও আমাদের, আপনি কিন্তু এক পিসও মানে সেম, হ্যাঁ দোকানের যে দাম সেই দামে কিন্তু, দোকানদারের যে দাম সেই দামেই আপনি কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে।
একদম দোকানে এসে করতে একদম।
চলুন এইবার আসবো টিপিক্যাল বিয়ে বাড়ির টিপিক্যাল বেঙ্গলি বিয়ের যে কালার সেইটাতে, রেড অ্যান্ড গোল্ডেন, ঠিক আছে।
এবার একটু লাল যাবো নাকি কালার?
এই রেড অ্যান্ড গোল্ডেন কালার ছাড়া কিন্তু বিয়েই অসম্পূর্ণ, ঠিক আছে।
ঠিক।
বেঙ্গলি ব্রাইড মানে কিন্তু রেড অ্যান্ড গোল্ডেন কালারের আপনার বেনারসি। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগে। রেড অ্যান্ড গোল্ডেনের মধ্যে আমি প্রচুর কালার নিয়ে, মানে প্রচুর ডিজাইন নিয়ে বসেছি, ঠিক আছে। সিলভারের মধ্যেও কিছু দেখাবো। ওই যে আঁচলটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগে। আর এটা কিন্তু রয়েছে, এটাকে কি বলে আমার সঠিক জানা নেই, ঝুমকা, এটা রয়েছে ঝুমকা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
আর আঁচলটা দেখুন কলকার মধ্যে কিন্তু আঁচলটা রয়েছে, ঠিক আছে।
দারুণ দারুণ।
দেখুন
ক্যামেরাতে এত ভালো লাগছে, সামনে এসে দেখলে বুঝতে পারবেন যে গ্লেজ দিচ্ছে গায়ের মধ্যে, দারুণ দারুণ একদম।
একদম। আর আপনাকে আমি বলছি কি, মানে ব্যাপারটা হচ্ছে আপনারা জাস্ট আসুন, এসে কাপড়গুলোতে হাত দিয়ে দেখুন কতটা সুন্দর লাগে।
আপনি
কাপড়টা এতটা সুন্দর হবে আপনারা ধারণা করতে পারবেন না, কারণ ক্যামেরাতে দেখুন সবসময় তো মানে ফোনের ওই পাশে থাকলে সবসময় সবকিছু বোঝা যায় না, তার জন্য একবার অন্তত আপনাকে কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আসতেই হবে।
দারুণ
আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, আপনি যদি একবার ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আসেন আপনি কিন্তু আর কখনো কোথাও যাবেন না। যারা এসছেন তারা জানেনই, যারা আসেননি তাদেরকে বলছি জাস্ট একবার ভিজিট করুন।
দারুণ
একবার ভিজিট করলেই বুঝতে পারবেন কিরকম কি প্রাইস রেঞ্জ, কিরকম হসপিটালিটি আমরা আপনাদেরকে প্রোভাইড করব। ঠিক আছে, দেখুন
একদম। শান্তিপুরের বুকে চারতলা mall Indrajit Saree centre.
হুম
Just Shantipur এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কাউকে বলবেন যে আমরা ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার যাবো, আপনাকে নিয়ে চলে আসবে। ঠিক বললাম তো দাদা?
একদম একদম, যে কোনো টোটোওয়ালাকে আপনি বলুন আমি ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে যাবো, টোটোওয়ালাও লাগবে না, যে কোনো আপনি যাকে জিজ্ঞেস করবেন শান্তিপুরে যেখানে খুশি দাঁড়িয়ে আপনি যাকে জিজ্ঞেস করবেন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার কোনটা, সে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। ঠিক আছে, এই যে জাস্ট দেখুন কতটা সুন্দর লাগে।
বাহ,
ঠিক আছে, দেখুন এটা কিন্তু রয়েছে আপনার মাল্টি কালারের মধ্যে।
অসাধারণ,
এই টাইপের বেনারসিও কিন্তু আজকাল ব্রাইডরা প্রচুর ইউজ করছে, মাল্টি কালার বেনারসির মধ্যে কিন্তু এগুলো পড়ছে। আঁচলটা দেখালাম আপনাকে আপনাকে এবার দেখাচ্ছি কিন্তু বডি ওয়ার্কটা।
বাহ
জাস্ট দেখুন কতটা সুন্দর লাগে। ঠিক আছে, এটা টোটালটাই রয়েছে কিন্তু আপনার মাল্টি কালারের মধ্যে। আমি বলতে চাই, আমি আবারও বলছি জাস্ট একবার আসুন, কারণ না আসলে কাপড়টা কিরকম আপনারা কিন্তু একদমই বুঝতে পারবেন না।
দারুণ,
ঠিক আছে, চলুন পরবর্তী একটা কালেকশন দেখাই আমি। রেড অ্যান্ড গোল্ডের মধ্যে আমি আরো যাব, আরো কিছু রেড অ্যান্ড গোল্ডের মধ্যে কালেকশনস দেখাবো।
বাহ
তার আগে কিছু অন্য কালারও আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এটা কিন্তু রয়েছে আপনার ডার্ক ব্লু কাম গ্রিনের মধ্যে, ডার্ক গ্রিন বলতে পারেন বা ডার্ক ব্লু ব্লু এর একটা টোন বলতে পারেন, ডার্ক গ্রিনের মধ্যে ব্লু স্টোন। যাই হোক, সিলভার কালারের মধ্যে দেখুন কতটা সুন্দর লাগে।
বাহ,
মিডলে কিন্তু স্ট্রাইপ রয়েছে, আপনি ক্যামেরায় বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু মিডলে কিন্তু একটা এক একটা করে স্ট্রাইপ রয়েছে, কালারের কিছু কিছু ডিফারেন্স রয়েছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে, দারুণ।
এতটা সুন্দর লাগছে প্রোডাক্টটা, জাস্ট দেখুন আঁচলটা দেখুন, বডিটা দেখুন এবং কিন্তু পাড়টা দেখুন কতটা সুন্দর লাগে। দেখুন এই যে জাস্ট দেখুন।
এ দেখুন এখানে যে এখানে এবার বডি যে স্ট্রাইপটা তুমি বলছিলে পরিষ্কার এবার ধরা পড়ছে, দারুণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কি বলুন তো, ওই যে বললাম সবসময় ক্যামেরাতে কিন্তু সবকিছু ধরা পড়ে না, তার জন্য অবশ্যই আপনাকে নিজের চোখ দিয়ে একবার হলেও কিন্তু দেখতে হবে সামনাসামনি।
একদম।
চলুন পরবর্তী আমি আরেকটা কালেকশনসের দিকে চলে যাই। যেমন আমি প্রথমে বলেছিলাম যে একই আইটেমের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের কালার চার্ট রয়েছে, তো এইটা দেখালাম আমি গ্রিনের মধ্যে, এই সেম কালার চার্টই কিন্তু এইটা রয়েছে রেড এর মধ্যে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখুন এই যে কতটা সুন্দর লাগে, জাস্ট দেখবেন একবার। এই যে এইটাতে আপনি স্ট্রাইপ গুলো একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন, এবং এটাও কিন্তু রয়েছে একদম আপনার টু কালার্স এর মধ্যে।
বাহ, ক্লিয়ার বোঝা,
ঠিক আছে, যেমন স্ট্রাইপ গুলো রয়েছে আপনার রেড এর মধ্যে ডিপ রেড, বাকিটা রয়েছে কিন্তু আপনি পিঙ্কের মধ্যে, হালকা পিঙ্কি স্টোন আপনি খেয়াল করতে পারবেন।
দারুণ,
দেখুন এই যে ঠিক আছে।
দারুণ, এরও কিন্তু কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ, এর এর তো দুটো কালার অপশনস আমি দেখিয়ে দিলাম, এই একটা রয়েছে, এই একটা রয়েছে। শুধু তাই নয়, এর কিছু না হলেও আপনি ten ten to fifteen plus of colours variety পেয়ে যাবেন একই ডিজাইনের মধ্যে।
এছাড়াও বাহ,
আচ্ছা চলো গ্রিনের মধ্যে আরেকটা দেখিয়ে দিই। এই টাইপের জিনিস যেটা, এই কালার কম্বিনেশন যেটা গ্রিন অ্যান্ড গোল্ড, এইটা কিন্তু মানে রিসেপশনে প্রচুর ইউজ হয়, ঠিক আছে।
হুম, একদম ঠিক বলেছো, এটাই আমি বলতে চাইছিলাম।
এটা রিসেপশন, এটা রিসেপশন বেসড। দেখো এই যে এইটা রয়েছে কিন্তু তোমার টোটালটা রিসেপশন, মানে এই টাইপের কালার।
একদম বউ ভাতে এটা খুব পছন্দ।
হ্যাঁ, বৌভাতে এইটা ব্রাইড কিন্তু খুব সুন্দরভাবে পড়তে পারবে এবং কাপড়টাও রয়েছে কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
দারুণ,
জাস্ট দেখো এই যে এটা রয়েছে কিন্তু বডিটা, ঠিক আছে।
বাহ,
বডিটা রয়েছে তোমার পুরোটা এই টাইপের ডিজাইন এবং ঝাড়বাতি টাইপের একটা কলকা মাফিক ডিজাইন কিন্তু এইটাতে রয়েছে, দেখতে পারবে। এবং কালারটা জাস্ট দেখো কতটা অসাধারণ লাগে।
কালার তো অপশন তো দাদা ওখানেও প্রচুর আছে।
কালার অপশনস এদিকে প্রচুর রয়েছে।
আচ্ছা, ওখান থেকে কি আমাকে একটা দেখানো যাবে? ওই যে ধরো এখানে একটা রয়্যাল ব্লু আমরা দেখতে পাচ্ছি, ওইগুলো কি একটু দেখানো যাবে?
হ্যাঁ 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 দেখানোই যায়, কারণ এখানে আমি রয়্যাল ব্লু নিয়ে আজকে বসিও নি, একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এই দেখো রয়্যাল ব্লু যখন বললে, এই দেখো এই একটা কিন্তু রয়্যাল ব্লু রয়েছে।
বা দারুণ,
আমি আরো দুটো একটা কালার তোমাকে এনে দেখাই।
বাহ, দেখুন
ময়ূরকণ্ঠীর মধ্যে আমি বলেছিলাম ডিজাইন প্রচুর আছে, দেখো এইও কিন্তু একটা ময়ূরকণ্ঠী। দুটো জিনিস খেয়াল করো, এইটা আর ওইটা কিন্তু সেম ডিজাইন।
অসাধারণ।
এইটা রয়েছে রয়্যাল, এইটা রয়েছে রয়্যাল ব্লুর মধ্যে এবং এইটা রয়েছে কিন্তু তোমার ময়ূরকণ্ঠী কালারের মধ্যে।
ময়ূরকণ্ঠী,
ব্লুর মধ্যে যদি বলো, ব্লুর মধ্যে কিন্তু আরো রয়েছে, রয়্যাল ব্লুর মধ্যে আরো এই যে দেখতে হবে রয়্যাল ব্লু কালার যেটা, এই কালারও কিন্তু রিসেপশনে প্রচুর ইউজ হয়।
দারুণ। এক্স্যাক্টলি, রিসেপশনে এগুলো খুব পছন্দ মেয়েদের।
হ্যাঁ, রিসেপশনে প্রচুর পছন্দ এটা। শুধু তাই নয়, দেখো রেড এর মধ্যেও যদি যাও, রেড এর মধ্যেও কিন্তু আরো কম্বিনেশন এখানে রয়েছে। একটু আমি ক্যামেরাটা ঘোরাতে বলবো আমার দিকে। এই যে রেড এর মধ্যে দেখো এইখানে রয়েছে, এই র্যাকেও রয়েছে, এইখানেও রয়েছে। ইভেন তুমি যদি উপরে তাকাও সেক্ষেত্রেও পাবে। এই যে এইখানটায় দেখো পুরো তো কালারের একটা সেটই রয়েছে সিলভারের মধ্যে। তারপর এইদিকে যদি তুমি পুরোটাই ঘর জুড়ে বেনারসি।
পুরো ঘর জুড়ে বেনারসি।
তারপর একটা দেখো, এইটা যদি না দেখাই, এইটা রয়েছে কিন্তু রাধা বালুচুরির মধ্যে, ঠিক আছে।
ওকে,
রাধা বালুচুরি বেনারসির কিন্তু ডিজাইন, ঠিক আছে, দেখতে পারবে বালুচুরি ডিজাইন যেটা, এটাকে রাধা বালুচুরি ডিজাইন বলা হয়।
হ্যাঁ
দেখো এই একটা প্যারার ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এইখানের এই কালার সেটের মধ্যে তোমরা কিন্তু এইখানেও দেখতে পারবে। জাস্ট দেখো এখানে কতগুলো কালার রয়েছে, এবং ইভেন উপরে লাইট এবং ডিপ দুটো সেটের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এখানে যেহেতু আমি নিয়ে আসলাম, তাহলে তোমাদেরকে একটা রয়্যাল ব্লু কালার আমি খুলে দেখাই।
খুলে, হ্যাঁ
তুমি যখন বললে রয়্যাল ব্লু, সেক্ষেত্রে তোমাকে রয়্যাল ব্লুটাই আমি খুলে দেখাচ্ছি।
দারুণ লাগছে ক্যামেরাতে, এত ভালো লাগছে, সামনে থেকে যখন দেখবেন মনটা ভরে যাবে পুরো।
এই প্রোডাক্টটার দাম কত বলতে পারবে তুমি? গেস করতে পারবে?
অনেক দাম হবে, এটা দেখে বোঝা যাচ্ছে।
এই প্রোডাক্টটার দাম কিন্তু রয়েছে মাত্র আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা, ঠিক আছে।
মাত্র আড়াই হাজার টাকা, ভাবুন।
এটা দেখে হাত দিয়ে আপনার কিন্তু মনে হবে যে এটা কিছু না হলেও পনেরো থেকে কুড়ি হাজার টাকার বেনারসি।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা, আমি ওটা, হ্যাঁ
এটা দেখতে এতটাই গ্লেজি লাগে, কিন্তু এই প্রোডাক্টটার দাম কিন্তু রয়েছে মাত্র আড়াই হাজার টাকা, ঠিক আছে।
ভাবুন, দেখুন
দেখুন কাপড়ের কোয়ালিটিতে আপনি মানে ধরে আপনি বুঝতে পারবেন না যে এটা আমি আড়াই আড়াই হাজার টাকায় আপনাকে দিচ্ছি। দু হাজার পাঁচশো টাকায় যে এরম টাইপের বেনারসি দেওয়া পসিবল, সেটা কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে না আসলে আপনারা বুঝতেই পারবেন না, ঠিক আছে।
দারুণ, একদম।
তারপর এই আরো এর থেকে তো দামি বেনারসি রয়েছেই, কিছু কিছু এমন বেনারসি রয়েছে আপনি হাত দিলে বলবেন যে এই বেনারসিটা এই দাম, ইম্পসিবল, ইম্পসিবল ব্যাপার।
এই কালারটাও, কালারটাও দারুণ,
এই টাইপের বেনারসি আপনাকে কিন্তু আমরা দিয়ে দেবো ফাইভ থাউজেন্ডের আন্ডারে, পাঁচ হাজার টাকারও নিচে দিয়ে দেবো এই টাইপের বেনারসি, ঠিক আছে?
পাঁচ হাজার টাকারও নিচে, ভাবুন।
ঠিক আছে, এই টাইপের বেনারসি আপনি যদি বাইরে থেকে নিতে যান না, আপনার কিছু না হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা হবেই। আর একটু যদি আপনি মানে যে কোনো নামি কর নাম করা দোকান থেকে নিতে চান, তারা কিন্তু আমাদের থেকেই নিয়ে যাচ্ছে, আলটিমেটলি নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের মতো হোলসেলারদের কাছ থেকেই, কিন্তু নিয়ে গিয়ে তাদের একটা ট্যাগ লাগিয়ে দেবে, দাম হয়ে যাবে কিন্তু অনেক বড়, ঠিক আছে?
ঠিক ঠিক, হ্যাঁ <laughs> ঠিক ঠিক বলে।
কিন্তু এই টাইপের জিনিসে যদি আপনি আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফাইভ থাউজেন্ডের আন্ডারে। কাপড়টা যদি আপনি না ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। কাপড় কোয়ালিটি, কালার কোয়ালিটি এবং কালার কম্বিনেশন সব থেকে মোস্ট যেটা ইম্পর্টেন্ট, কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি এবং কোয়ান্টিটি টোটালটাই কিন্তু indrajit saree centre দেখে শুনে বুঝে তারপর আপনাদের সামনে কিন্তু প্রেজেন্ট করে, ঠিক আছে?
বাহ,
তো আজকে আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, আপনাদেরকে জাস্ট বলছি একবার indrajit saree centre ভিজিট করুন। দেখুন কুড়ি মিনিটের তো কাছাকাছি ভিডিও হয়ে গেল, ইভেন আমি কিন্তু সমস্ত কালার আপনাদেরকে দেখাতেও পারিনি খুলে, আমি যে কটা আইটেম নিয়ে বসেছিলাম সব কটা আইটেম খুলে আপনাদের দেখাতেও পারিনি।
হ্যাঁ
এবার যদি আমি টোটাল ঘরের একটা টিউটোরিয়াল দিতে যাই তাহলে কিছু না হলেও টানা তিন দিনের ভিডিও হবে, টানা তিন দিন, তিন ইন্টু চব্বিশ ঘন্টা হিসাব করে নেবেন কত বড় ভিডিও হবে।
দেখুন অনেক ভিডিও, একদম একদম। হ্যাঁ, ভিডিওটা আমরা দাদা শেষ করব, তার আগে তুমি যদি তোমার অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে, আরেকবার যদি বলে দাও।
চলুন তো, হুম আচ্ছা, কিভাবে আসবেন আমাদের প্রপার অ্যাড্রেসটা আমি আগে বলি। আমাদের প্রপার অ্যাড্রেস রয়েছে গোবিন্দপুর সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া, এনএইচ টুয়েলভ এর একদম পাশে প্রাইম লোকেশনের মধ্যে আপনারা দেখতে পারবেন। আর ধরুন আপনি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে আপনি শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে আসবেন শান্তিপুর স্টেশনে, শান্তিপুর স্টেশন থেকে বেরিয়ে আপনি যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করুন indrajit saree centre যাবো, সে কিন্তু আপনাকে নিয়ে আসবে। এবার এটা তো হয়ে গেল টোটোর ব্যাপার, বা ধরুন আপনি তাও বুঝতে পারছেন না, অনেক সময় আপনারা বুঝতে পারেন না, সেক্ষেত্রেও কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি শান্তিপুর স্টেশনে নামুন, নেমে আমাদের নাম্বারে ফোন করুন, আমরা কিন্তু আপনাকে টোটাল গাইড করে নেবো। শুধু আসার ক্ষেত্রে নয়, আপনার আপনি ধরুন বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন, মিনিমাম ফাইভ থাউজেন্ডের নিচে কিন্তু আপনারা মানে প্রোভাইড করি না, সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে টোটাল গাইড করে নেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, আপনি হোয়াট আপনি যদি মনে করেন ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, সেক্ষেত্রেও কিন্তু করতে পারেন, নো প্রবলেম।
আর একদম জাস্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনার ওখানে হোয়াটসঅ্যাপ করুন, যেটাই আপনার পছন্দ হচ্ছে দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হুম হুম
আর যদি আর যদি দোকানে আসতে চান তাহলে তো খুব ভালো, নিজে ফিল করে নিতে পারবেন।
হ্যাঁ, টোটাল গাইড করে নেওয়া হবে আপনাকে। হুম হুম
জাস্ট শান্তিপুর,
আমি তো আপনাদেরকে বলবো একবার অন্তত দোকানটা ভিজিট করুন। তার কারণ কি দেখুন, ফোনে অনেক সময় আপনারা হয়তো কালারটা চয়েস করতে পারবেন, কিন্তু কাপড়টা আপনারা বুঝতে পারবেন না। কিন্তু সেই প্রোডাক্টটাই আপনি যদি সামনে আসেন, এসে আপনি টোটাল মার্কেটটাও ঘুরতে পারবেন। এখানে প্রচুর বড় মার্কেট রয়েছে, মার্কেট ঘুরে দাম যাচাই করে তারপর কোয়ালিটি যাচাই করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা কিন্তু সব থেকে বড় অ্যাডভান্টেজ, ঠিক আছে?
দারুণ কথা, দারুণ বলেছো দাদা, দারুণ একদম। তাহলে আপনারা জাস্ট কোনো চিন্তা ভাবনা না করে একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন।
একদম একদম।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
আজকে এখানেই শেষ করছি। হুম, নমস্কার।
নমস্কার।
হুম।